নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হিন্দু ধর্মে তুলসী অতি পবিত্র ও পূজনীয়। তুলসী গাছ শুধু একটি সাধারণ উদ্ভিদ নয়, এটি হিন্দু ধর্ম ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। মন্দির প্রাঙ্গণে ও গৃহাঙ্গনে পবিত্র তুলসী বৃক্ষ রাখা, তুলসীর পূজা পরিক্রমা করা, কণ্ঠে তুলসী কাষ্ঠের মালা ধারণ করা হিন্দুদের, বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের এক প্রাচীন সংস্কৃতি। তুলসী দেবীকে একদিকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়, আবার অন্যদিকে তিনি এক শক্তিশালী নারী চরিত্র, যিনি প্রেম, বিশ্বাস ও আত্মত্যাগের প্রতীক। আজও হিন্দু ঘরে তুলসী গাছ রোপণ করা হয় এবং তুলসী পাতা ছাড়া কোনো ধর্মীয় অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। তুলসী শুধু ভগবান বিষ্ণুর পূজার উপকরণই নয়, বরং এটি ভক্তদের হৃদয়ে এক আধ্যাত্মিক অনুভূতির প্রতীক হয়ে রয়ে গেছে। হাজার বছর ধরে তুলসীকে ঘিরে অনেক পৌরাণিক কাহিনী, লোকগাথা ও ধর্মীয় বিশ্বাস গড়ে উঠেছে। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব তুলসীর পরিচয়। তুলসী মূলত কে, তিনি কিভাবে বৃক্ষে পরিণত হলেন, কোন অভিশাপে জন্ম হল দেবী তুলসীর, তুলসীর জন্ম কাহিনী। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুলসী দেবী বা বৃন্দা কৃষ্ণের প্রিয়া রাধিকার সহচরী ছিলেন। গোলক বৃন্দাবনে গোপিকা বৃন্দাদেবী রূপে তুলসী রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্যলীলা সম্পাদনের মূল পরিচালিকা। শ্রীমতী বৃন্দাদেবী ছিলেন আয়ুর্বেদ শাস্ত্রে পণ্ডিতা। তিনি সমস্ত দেবীগণের মধ্যে পবিত্ররূপা এবং সমুদয় বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলে তিনি তুলসী নামে কীর্তিতা। বৃন্দাদেবীর আজ্ঞাতেই বৃন্দাবনে পত্র, পুষ্প, ফল, ভ্রমর, মৃগ, ময়ূর, শুক, শাড়ি ইত্যাদি পশু পাখিরাও পরম চিরবসন্ত রমণীয় শোভা ধারণ করে।
একই তুলসী দেবী কখনো যেমন ধর্মধ্বজ কন্যা, কখনো বা চন্দ্রভানু কন্যা, আবার কখনো কেদাররাজের কন্যারূপে আবির্ভূত হয়েছেন, ঠিক তেমনই কখনো বা জলন্ধরের পত্নী, কখনো বা শঙ্খচূড়ের পত্নী, আবার কখনো ধর্মদেবের পত্নীরূপে আবির্ভূত হয়েছেন। এই প্রত্যেক কন্যাই এক বৃন্দাদেবী এবং প্রত্যেক জন্মেই তিনি কৃষ্ণ ভক্তি পরায়ণা ছিলেন। শ্রীরাধিকা কোনো এক সময় তুলসীকে মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করার অভিশাপ দেন। এই অভিশাপ পেয়ে দেবী তুলসী মানসিকভাবে ভেঙে পড়লে শ্রীকৃষ্ণ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, তুমি মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করলেও এই জন্মে তপস্যার দ্বারা আমার একটি অংশ প্রাপ্ত হবে। এরপর রাধারানীর শাপে তুলসী মর্তে রাজা ধর্মধ্বজ ও মাধবীর গর্ভে কন্যা সন্তান রূপে জন্মগ্রহণ করেন। ছোট থেকেই তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। বড় হওয়ার পর তিনি বনে গিয়ে ব্রহ্মার কঠোর তপস্যা করেন। তুলসী দেবীর তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা তুলসীকে বর দিতে চাইলে তিনি নারায়ণকে স্বামীরূপে লাভ করার বর চান। তখন ব্রহ্মা দেবী তুলসীকে এই বরদান করেন যে সে এখন কৃষ্ণেরই এক অংশ সুদামের স্ত্রী হবে এবং পরবর্তীতে সে স্বয়ং কৃষ্ণকে লাভ করবে। অন্যদিকে শ্রীকৃষ্ণের এক অংশ সুদামও দেবী তুলসীর মতোই রাধিকার শাপে একটি দানব গৃহে শঙ্খচূড় নামে জন্মগ্রহণ করে। শঙ্খচূড়ও তপস্যা করে বর পেয়েছিল যে তার স্ত্রী যতদিন সতী থাকবে ততদিন সে অমর থাকবে, অর্থাৎ তার স্ত্রীর সতীত্ব যতদিন বজায় থাকবে ততদিন সে জীবিত থাকবে। সঠিক সময়ে শঙ্খচূড় ও তুলসীর বিবাহ হয়। এরপর শঙ্খচূড় তার অসুর সুলভ পরাক্রম দেখাতে শুরু করে, যার ফলে তার অত্যাচারে সকল দেবগণ অতিষ্ঠ হয়ে ব্রহ্মাকে নিয়ে শিবের কাছে উপস্থিত হন। দেবাদিদেব মহাদেব তখন এই সমস্যার সমাধান করতে নারায়ণ অর্থাৎ কৃষ্ণের কাছে যান। শঙ্খচূড় সমুদ্রে জন্মগ্রহণ করার কারণে দেবী লক্ষ্মীর ভাই। এছাড়া শঙ্খচূড়ের পত্নী বৃন্দা পরম পতিব্রতা এবং ভগবান বিষ্ণুর পরম ভক্ত। এই সকল কারণবশত ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের বধ করবেন না, কিন্তু দেবতাদের প্রার্থনায় তিনি এই সমস্যার একটি সমাধান বের করেন। শঙ্খচূড় যখন যুদ্ধক্ষেত্রে মহাদেবের সঙ্গে সংগ্রামরত অবস্থায় ছিলেন, তখন ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসী দেবীর কাছে উপস্থিত হন।
তুলসী দেবী নারায়ণকে তার স্বামী শঙ্খচূড় ভেবে ভুল করেন। এরপর নারায়ণ তুলসী দেবীকে তার পূর্বকৃত তপস্যার ফল দান করলেন তথা পতিসঙ্গ দান করেন। ফলে শঙ্খচূড় মহাদেবের হাতে নিহত হন। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তুলসী দেবী বুঝতে পারেন যে নারায়ণ তার সাথে ছলনা করেছেন। দেবী তুলসী যদিও তার পূর্বজন্মে নারায়ণকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন, তবুও সেই সময় তার বর্তমান পতিবিয়োগ এবং বিষ্ণু ভগবানের এই আপাত ছলনা সহ্য করতে না পেরে তিনি তখন ভগবান বিষ্ণুর ওপর অত্যন্ত ক্রোধিত হন। ক্রোধে উন্মত্ত হয়ে তুলসী দেবী ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন যে তিনি পাষাণে পরিণত হবেন এবং দেবী তুলসী তৎক্ষণাৎ নিজের দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। ভগবান নারায়ণ তুলসী দেবীর এই শাপ হাসি মুখে গ্রহণ করেন ও তুলসীর শাপেই তিনি শালগ্রাম শিলায় পরিণত হন। অভিশাপ দেওয়ার পরমুহূর্তেই দেবী তুলসী নিজের ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানকে অভিশাপ দিয়েছে। এরপরই নারায়ণ দেবী তুলসীকে বরদান করেন যে সতী সাধ্বীরূপে তিনি মর্ত্যলোকে পূজিতা হবেন ও নারায়ণ শিলার পূজা তুলসীপত্র ভিন্ন হবে না। নারায়ণের বরেই দেবী তুলসীর শরীর গণ্ডকী নদীতে পরিণত হয় ও তুলসী দেবীর কেশ থেকে পবিত্র বৃক্ষ তুলসীর সৃষ্টি হয়। এই তুলসী বৃক্ষরূপেই শালগ্রাম শিলার সাথে অর্থাৎ নারায়ণের সাথে দেবী তুলসীর বিবাহ হয়েছিল। এইভাবেই দেবী তুলসী তার তপস্যার প্রভাবে ভগবানকে লাভ তো করেছিলেন, কিন্তু ভগবানকে লাভ করবার সেই পথে তুলসীকে অনেক অভিশপ্ত হতে হয়েছিল, হতে হয়েছিল কলঙ্কিত। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।